আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে একটা আইপিএস দেখাচ্ছি। এর আগে আমরা এটা রিভিউ ভিডিও বারবারই করছি। এক ভাই আসছে হচ্ছে এলিফ্যান্ট রোড থেকে, উনি আসছে আমাদের কাছে এলিফ্যান্ট রোড থেকে। উনি বিগত প্রায় পনেরো থেকে বিশ দিন ধরে অনলাইনে ঘোটাঘুটি করতেছে কোন আইপিএসটা নিলে তার জন্য বেটার হয়, তার বাজেটের ভিতরে হয়। এখন উনি এর আগেও আমাদের কাছে আসছেন না ভাইয়া?
জি জি, একবার আসছিলাম।
এর আগেও উনি আসছে, এসে দেখে শুনে গেছে যে আমাদের প্রতিষ্ঠান ঠিক আছে কিনা। অনেকে বলে যে ভাই আপনাকে যে অ্যাডভান্স দিব, আপনার কোনো প্রতিষ্ঠান আছে, আপনার অ্যাড্রেসটা কোথায় আমি তো জানি না, আপনি যদি টাকা মেরে দেন। তো এমন একটা মানে বিভ্রান্তির ভিতরে কাস্টমার গুলো থাকে। যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি, আমাদের এমন প্রবলেম ফেস করতে হয় আর কি।
হ্যাঁ, অনলাইনে।
তো ভাইয়া আমাদের প্রতিষ্ঠান আগে এসে দেখে গেছে, সে আরো কিছু সব ভিজিট করছে, দেন তার কাছে মনে হয়েছে যে আইপিএস হাট বাজার বিডি কি ট্রাস্টেড।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে আসার আগে আরেকটা সব ভিজিট করে আসছি মূলত, সেটা হলো মিরপুরের দিকে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওইখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানে অতিরিক্ত প্রাইস চাই, প্রাইস অতিরিক্ত, একবার অতিরিক্ত।
প্রাইস বেশি হাই হয়েছে।
কিন্তু ভাইয়ের কাছে আমার মনে হয়েছে যে না, এই প্রোডাক্টটা ঠিক আছে, প্রাইসও ঠিক আছে। আমি যদিও অনেকদিন যাবত এটা নিয়ে মানে ঘাটাঘাটি করার পরে তারপরে ভাইয়ের কাছে লাস্ট ফিনিশিং এটা নিয়ে নিলাম আর কি।
আচ্ছা, লাস্ট ফিনিশিং সে আইপিএস হাট বাজার থেকে প্রোডাক্টটা নিচ্ছে।
হুম,
এখন হচ্ছে প্রোডাক্টের প্রাইস হচ্ছে যে যার থিমে বিজনেস করে আর কি, কেউ একটু কম লাভ করে, কেউ একটু বেশি লাভ করে, এটা কোনো বিষয় না।
জি জি
তো আপনার যে জায়গায় সুবিধা হবে, আপনি যে জায়গায় একটু ফ্যাসিলিটিস বেশি পাবেন, দুই টাকা সেভ পাবেন।
জি,
আমি কাস্টমারকে অনেক সময় আমার কাস্টমার বলে যে ভাই আপনি একটু রেট বেশি যাচ্ছেন, আমি বললি ভাই মার্কেট আপনার জন্য ওপেন, অনলাইন মার্কেট যেহেতু আপনাদের জন্য কিন্তু ওপেন।
হ্যাঁ,
আপনি দশটা সব ভিজিট করেন, দশটা সব যাচাই বাছাই করেন, দেন আপনার যে সব পছন্দ হয় আপনি সেই সব থেকে আপনার প্রোডাক্টটার পছন্দের প্রোডাক্টটা ক্রয় করেন।
প্রোডাক্টটা।
তো আমরা ভাইয়াকে আজকে দিচ্ছি হচ্ছে আহ সুবাস্তিকা ব্র্যান্ডের, এটি হচ্ছে সুবাস্তিকা ব্র্যান্ডের সোলার হাইব্রিড পিসিইউ এমপিপিটি পনেরোশো বারো ভোল্ট। এটা হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের ভিতরে সুবাস্তিকার ইন্ডিয়ান নাম্বার ওয়ান ব্র্যান্ডের ভিতরে একটা ব্র্যান্ড যে হাইব্রিডের ভিতরে ফার্স্ট, হাইব্রিড ট্রান্সফরমার বেজের ভিতরে ফার্স্ট সুবাস্তিকার ভিতরে এর উপরে আর কোনো প্রোগ্রাম এখনো পর্যন্ত আসে নাই। কিন্তু বেস্ট টেকনোলজি, বেস্ট পারফরমেন্স কিন্তু এই আইপিএসটা দিবে। আমরা কিন্তু সুবাস্তিকার এই আইপিএসটি ভাই অনেক বিক্রি করছি, আইপিএস হাট বাজার বিডি কিন্তু অনেক বিক্রি করছে। তো আল্লাহর রহমতে এটার পারফরমেন্স অনেক ভালো। আশা করতেছি ভাইয়াকেও, সে যেহেতু যেটা পছন্দ করে আসছে তার পছন্দটা একদম পারফেক্ট ছিল, ঠিক ছিল। আশা করতেছি তার প্রোডাক্টটাও বেস্ট হবে এবং সে ভালো একটা পারফরমেন্স পাবে। এটার সাথে সে ব্যাটারি ইউজ করবে, পরবর্তীতে সে ব্যাটারি নিবে, আর এখন পরবর্তীতে সে সোলারও নিবে। আপনি তো এখন সোলার নিচ্ছেন না, এখন হচ্ছে আপনি যেহেতু এখন হচ্ছে শীতের প্রায় শেষের দিকে, আমাদের অফার প্রাইসও প্রায় শেষের দিকে অফার।
জি জি জি, না না, এখন আপাতত নিয়ে রাখতেছি, আহ, একটা একটা করে নিবো আর কি। সেটাই, হ্যাঁ। যদিও অনলাইন থেকে কম পাইছি আপনাদের এখানে, অনলাইনে যেটা লাস্ট আছে সেটা থেকে অনেক কম পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা যেহেতু শীতের ভিতরে একটা অফার দিয়েছিলাম, কিন্তু এই অফার প্রাইজের শেষের দিকে আমরা সবসময় আপনাদের বলে থাকি যে শীতের ভিতরে সব প্রোডাক্টেরই প্রাইস একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার পছন্দের প্রোডাক্টটা আমার মনে হয় বাজেটে প্রবলেম না হলে আপনি শীতের সিজনটাতে নিয়ে রাখতে পারেন, রেখে আপনি গরমে ইউজ করেন, এটা সমস্যা না ভাই। এখন লাগাই লাগাই রাখলেও কোনো প্রবলেম নাই,
হুম, আমি এই জন্য নিয়েছি, এখন নিয়ে শুধু রেখে দিব, পরে সোলার ব্যাটারি আস্তে আস্তে নেবে।
একসাথে আস্তে আস্তে করে নিয়ে এসে সেট আপ করবে।
হ্যাঁ সেটা
যাক, আমরা ভাইয়াকে তাহলে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা যাচ্ছে কোথায় ভাইয়া?
এটা ভোলা সদর।
ভোলা সদরে ভাইয়া নিয়ে যাবে। উনি থাকে হচ্ছে এলিফ্যান্ট রোডে,
হ্যাঁ, আমি আবার মাল্টিপ্লান এনিপেডোটা আমার জব আছে, ওইখানে থাকি, কিন্তু আমার গ্রামের বাসা ভোলা সদর, ওইখানে জন্য নিয়ে যাচ্ছি
ভোলা সদরে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা এই বেস্ট প্রোডাক্টটা ভাইয়াকে দিয়ে দিচ্ছি, আহ নিয়ে যাবে সে হচ্ছে ভোলা সদরে। যার যে প্রোডাক্ট পছন্দ, যার যে সব পছন্দ, সে সেই প্রোডাক্টটি সেই সব থেকে ক্রয় করুন। আপনার মন যদি মানে একটা প্রোডাক্ট কিনে শান্তি হয়, সান্ত্বনা পায় যে না এই প্রোডাক্টটা ঠিক আছে, আমি এটা ক্রয় করতে পারবো, এক টাকা বেশি হইলেও আপনার যে সব পছন্দ সেই জায়গা থেকে কিনবেন।
সেই জায়গা থেকে। হ্যাঁ সেটাই।
আপনি যদি, আমি আসছি, আপনি আমার কাছে আসছেন, আপনার মনে যদি কোনো উনিশ বিশ থাকে যে না এটা কি ভালো হবে, এটা চলবে কেমন, যদি এমনও থাকে তাহলে আপনার ওই আইপিএসটা আপনার কাছে ফল্ট দেখা দিবে। যত ভালো কোম্পানি হোক না কেন, যত ভালো প্রোডাক্টই হোক না কেন, আপনার মন স্থির করেন, যে সব পছন্দ, যে প্রোডাক্ট পছন্দ সেই সব থেকে কিনেন।
হুম।
তো দর্শক, আজকের মতো শেষ করছি এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।